আগের দিন আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি বলেছিলাম যদি তোমরা জিন্সটা কিনতে চাও ভিডিওর ডেসক্রিপশান বক্সে জিন্সটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা যাও গিয়ে চট করে কিনে ফেলো। তো আজকে আমি আরও একটা জিনিস তোমাদের দেখাবো। আজকে আমি এটা দেখাবো তোমাদের। ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের। আর হাতাটা এরকম খোলা তোমরা পাবে, তোমাদের এটা বেঁধে নিতে হবে, পরে এই হাতাটা তোমরা বেঁধে নেবে। আচ্ছা, সামনেটা আর এটা হচ্ছে পেছনটা আছে গোলাপি কালার, হাতাটা এরকম খোলা পাবে আর তোমাদের হাতাটা এভাবে বেঁধে নিতে হবে, পরে হাতাটা ভালো করে বেঁধে নেবে। তো এই ড্রেসটার দাম কত সেটা আমি তোমাদের বলি, আর ড্রেসটা আমি কোথা থেকে কিনছি সেটাও আমি তোমাদের এখন জানাবো। এই ড্রেসটার দাম হচ্ছে 449 টাকা। এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। এর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা যাও গিয়ে চট করে এই ড্রেসটা তাড়াতাড়ি কিনে ফেলো। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে চট করে দেখে নাও। এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে এক্ষুনি জানাও। অনেক ড্রেসের video আমি তোমাদের শেয়ার করব, সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট video তে।